সুপ্রিয় দশক আপনি কি থ্রিপিসের বিজনেস করেন কিংবা থ্রিপিসের বিজনেস করতে চাচ্ছেন তাহলে আপনার জন্য এই বিড়িওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে আমি একটা গুরুত্বপূর্ণ থেরিপিসের ভিডিও নিয়ে চলে আসলাম সরাসরি প্রস্তুতকারকের সন্ধান নিয়ে এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ক্যাটাগরি থিরিপিস আইটেমগুলি প্রিন্টের এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টেড থিরিপিস আইটেমগুলি তারা তাদের এখানে দেখছে ডিজিটাল বোর্ডিংয়ের থ্রিপিস তারা নিজেরা প্রস্তুত করে থাকে এখানে কিন্তু বিভিন্ন ক্যাটাগরি কিন্তু প্রিন্টেড থিরিপিস আইটেমগুলি রয়েছে দেখতে পাচ্ছেন বিভিন্ন ডিজাইনের যারা থ্রিপিস আইটেম নিয়ে বিজনেস করেন অনেকে একটা ভালো সন্ধান না পাওয়ার কারণে ভালো টাকা প্রফিট করতে পারেন না তাদের জন্য এই সন্ধানটি এবং যারা স্বল্প পুঁজির থ্রি পিসের বিজনেস করতে চান আপনারা কিন্তু এখান থেকে মাত্র দশ হাজার টাকা ইনভেস্ট করে থ্রি পিসের বিজনেস করতে পারবেন কি কি সুযোগ সুবিধা রয়েছে কোনটা কত টাকা প্রাইস সবকিছু বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব আমি দোকানদারের সাথে কথা বলবো আসসালামু আলাইকুম ভাই ওয়ালাইকুম আসসালাম কিরণ ভাই আপনারা তো ওই থ্রি পিসগুলো মূলত কোথার থেকে আনেন আমরা থ্রি পিসের মূলত আপনার গেড়ে কাপড় কিনে তারপর প্রস্তুত করে থাকি

একটু সালোয়ারটা সুতি থাকছে আর ওন্নাটা নামাজের জন্য হবে ওন্না থাকবে নামাজের জন্য আচ্ছা বিশাল বড় নামাজ একটা ওন্না পেয়ে যাচ্ছে যে এটা আরেকটা কালার খালি কয়েকটা ডিজাইন দেখাচ্ছি ভিডিওতে আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখবেন খুবই চমৎকার একটা কালার এটা সে আরেকটা কালার সেম প্রাইজের ভিতরে হ্যাঁ সেম প্রাইজের ভিতরে মাত্র 620 টাকা এটা হচ্ছে ওন্না সম্পূর্ণ নামাজের জন্য থাকবে গুনাটা ওয়াও বিশাল বড় উন্নত হবে নামার জন্য হবে অসাধারণ কালেকশন ডিসেলারটা এই ভিতরে এটা একটা カラー একটা সব ব্ল্যাক কালার চারটা カラー আছে প্রত্যেকটা দিয়ে চারটা আছে আপনাকে যখন ভিডিও কল তখন ডিজাইন দেখাতে ডিজাইন দেখানো ওকে মানে ভিডিওতে খালি অসাধারণ ডিজাইনটা খুবই চমৎকার ডিজাইন পেয়ে যাচ্ছেন আপনারা

রাঙ্গুলে থ্রি পিসের দাম বাড়তি হবে একটু হ্যাঁ একটু কাপড়ের মানগুলো অনেক ভালো রাঙ্গুলি থ্রি পিস খুবই চমৎকার কালেকশন যে থাকবে আড়াই গজ সালোয়ারটা থাকছে সুতি আড়াই গজের পিওর সুতি থাকছে পাকা પાছতুন সম্পূর্ণ পাকা પાছতুন না মাঝে একটু থাকবে এটা 650 টাকা মাত্র টাকা অবশ্যই

ওয়াও সুপার হিট কালেকশন পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখেন আচ্ছা এটা হচ্ছে ওন্না নামাজ জন্য হবে না এটা হচ্ছে নামাজ জন্য আচ্ছা বিশাল বড় নামাজ একটা ওন্না পেয়ে যাচ্ছে এটা কি কত বড় একটা বিশাল বড় নামাজ জন্য না সেম পেজে যদি একটা ডিজাইন এটা হচ্ছে আরেকটা ডিজাইন সেম পেজের ভিতরে এই সেম পেজের ভিতরে কতগুলো ডিজাইন হবে ভাই

খুবই সুন্দর কালেকশন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন সালারও থাকবে আড়াই গজ এবং সুতি পিওর সুতি থাকবে আর এটা থাকবে ওনাটা এটা সে সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা বিশাল বড় পাঁচ হাতের নামাজ ওনা এটা এসে আরেকটা ডিজাইন রাঙ্গুলি ভিতরে রাঙ্গুলি ভিতরে এর আরেকটা ডিজাইন মাত্র ছয়শো পঞ্চাশ মাত্র ছয়শো পঞ্চাশ টাকা প্রতি সাথে কি নতুন নিত্য ডিজাইন প্রত্যেক সাথে ডিজাইন আছে আমাদের কেজি যদি এই ডিজাইন একশো পিস একশো পিস দিতে পারবে হ্যাঁ দেওয়া যাবে 220 520 যত পিচায় দেওয়া যায় এটা সম্পূর্ণ নামাজ একটা বিশাল বড় একটা ওনা থাকবে সুপার কালেকশন এই যে এটা ভিতরে আরেকটা কালার সেম প্রেজেন্ট এটা আরেকটা সুন্দর একটা ডিজাইন কিন্তু রাঙ্গুলি ভিতরে আর এই যে কাপড়গুলো কিন্তু খুব ভালো হবে রাঙ্গুলিক দেখেন কি সুন্দর ফুলের ভিতরে অসাধারণ সেলরটা পিওর সুতি হবে

সেই কালেকশন সালোয়ার সুতি থাকবে এস এইট হচ্ছে ওনাটা সম্পূর্ণ পাসার থাকবে না ভাই হ্যাঁ সম্পূর্ণ পাসার থাকবে ওনাটা আচ্ছা সে লাক্সারি ফাইন কটন সম্পূর্ণ পাস হার নামার জন্য লাক্সারি ফাইন কটন লাক্সারি ফাইন কটনের ভিতরে কত সুন্দর কালেকশন এস এইট হচ্ছে আরেকটা ডিজাইন এটা হচ্ছে একটা ডিজাইন প্রেস কি সেম सेम প্রাইস বলতে এটা হচ্ছে লাক্সারি ফাইন কটন এক প্রাইসের ভিতরে এটা পড়বে আপনার ছয়শো আশি টাকা ছয়শো আশি টাকা এটা সালোয়ারটা এগুলি তো সম্পূর্ণ সুতি থাকবে ভাই পিওর সুতি থাকবে সুতি কাপড় আমার দোকান যা কাপড় সব সুতি কাপড় এটা সম্পূর্ণ সম্পূর্ণ সুতি পাকা পাঁচা তোনটা থাকবে বিশাল বড় নামাজ ওকে অসাধারণ যেটা ভিতরে আরেকটা ডিজাইন লাক্সারি ফাইন কটনের ভিতরে এটা ছাড় একটা ডিজাইন

রিটল আমার জুন্মা পেয়ে যাচ্ছেন মাত্র 680 আশি ছশো আশি টাকা মাত্র 680 টাকা অনেক সুন্দর মাত্র 680 টাকা ছয়শো

বিশাল বড় নামাজ একটা হচ্ছে এই যে ওনাটা দেখেন কত সুন্দর সেম হবে কিন্তু যে ডাইরেক্টর ইজন আবার ওগুলি প্রত্যেকটার ভিতরে চারটি করে কালার আছে আর এক পিটিতে 20 পিস থাকে না এক পিটিতে 20 পিস চারটি করে কালার ঠিক আছে নিতে চাই আর ঠিক নিতে হবে হ্যাঁ দাও যাবে এটা হচ্ছে ওনার সম্পূর্ণ নামাজ একটা পেয়ে যাচ্ছে এই যে বিশাল বড় নামাজ ওনার

সম্পূর্ণ নামার জন্য হ্যাঁ নামাজ জন্য বিশাল বড় নামা আছে কাজ করা থাকে আজ এই আরেকটা কালার এগুলি এক কত পিস পিস থাকে পিস থাকে হ্যাঁ পিস গ্যারান্টি গ্যারান্টি কাজ করা থাকবে টাকা মাত্র

মন মতো নিতে পারবেন আর প্রতি সপ্তাহে নতুন নিতে কালেকশন আসে সপ্তাহে কালেকশন আসে আচ্ছা কোনো মাল বিক্রি না চেঞ্জ করতে পারবে আচ্ছা ঠিক আছে ভাই আপনার অসংখ্য ধন্যবাদ আর যারা ফেসবুকে ভিডিও